আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি সুজন মাহমুদ। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মোহনগঞ্জ ইউনিয়নে। এখানে এসে একটি জিনিস দেখে আসলে একটু হতবাক হয়েছি, কারণ মাটি খেকোরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নদী বা খালে কিন্তু মাটি কেটে থাকে, কিন্তু এই মাটি খেকোরা দেখেন এখানে আসে আসলে ফসলের জমি রয়েছে। এই ফসলের জমি থেকে কিন্তু এই মাটিগুলো কাটা হচ্ছে এবং ফসলের জমিগুলো কিন্তু বিনষ্ট করা হচ্ছে। আসলে এটি আসলে এই মোহনগঞ্জের মানুষের প্রতিবাদ করার কথা থাকলেও তারা কিন্তু আসলে নিশ্চুপ, অসহায়। আসলে মোহনগঞ্জ, এই মোহনগঞ্জটা দীর্ঘদিন থেকেই অবহেলিত। এখানে যারা এই মোহনগঞ্জকে মানে শোষণ করে খাচ্ছে, তা আসলে তারা কিন্তু কোনো প্রতিবাদ কিন্তু এখানে তারা করেনি। আমরা এখানে এসে আসলে এটি দেখতে পাচ্ছি, শুধু এই মাটি কাটায় যে ফসলি জমি নষ্ট হচ্ছে তেমনটা না, এখানে কিন্তু এই ভেকুগুলো যে নিয়ে যাচ্ছে এবং এই ট্রাক্টরগুলো কিন্তু এই মাটি ভরাট করে বা মাটি লোড করে যখন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, সেই রাস্তাগুলো কিন্তু ব্যাপকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানে যদিও পাকা রাস্তার সংখ্যা খুবই কম এবং যেগুলো পাকা রাস্তা রয়েছে বিটুমিন খুব একটা বেশি না থাকলেও সেই রাস্তাগুলো কিন্তু খুব সহজে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাতে করে এই মোহনগঞ্জের যে যোগাযোগ ব্যবস্থা সেটিও কিন্তু ব্যাহত হচ্ছে। আপনারা জানেন যে মোহনগঞ্জ আসলে রাজীবপুর থেকে প্রায় ছয় কিলোমিটার কিন্তু দক্ষিণে অবস্থিত। সেই রাজীবপুর সদর থেকে আসতে কিন্তু অনেকটাই বেগ পেতে হয় এই মোহনগঞ্জে। শুধু তাই নয়, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমরা চাই যে মোহনগঞ্জের উন্নতি হোক, কিন্তু এই মোহনগঞ্জে যারা স্থানীয় বাসিন্দা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত এই মাটি বা কোনো ড্রেজার মেশিন নিয়ে কিন্তু প্রতিবাদ করতে আমরা দেখিনি। যদিও তারা কয়েকজন প্রতিবাদ করে, কিন্তু নিমেষে সেটি আবারও বন্ধ হয়ে যায় প্রতিবাদ, আবারও সেইভাবে চলতে থাকে মাটি খেকোদের মাটি উত্তোলন। আমরা চাইবো প্রশাসনের মাধ্যমে এই ফসলি জমি নষ্ট থেকে ফসলি জমি নষ্ট থেকে রক্ষা পাক এবং এই নদী বিস্তৃত যে মোহনগঞ্জ রয়েছে বা নদীর তীরবর্তী যে মোহনগঞ্জ ইউনিয়নটি রয়েছে সেটি যাতে রক্ষা পায় এবং এখানকার সাধারণ মানুষ যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং সুন্দরভাবে চলাফেরা করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। দেশে মাটি কাটে
গাড়ি আরিফুল ভাই নিয়ে এসে, আরিফুল ভাই মাটির কন্ট্রাক্ট নেয়, মাটি কাটে, গাড়ি আছে নিজের।
এই যে ফসলি জমি আপনি নষ্ট করতেছেন, এটা ফসলি জমি, ফসলি জমি নষ্ট করা মানে মাটি কাটা, এটা সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ, আপনি জানেন।
এটা তো ক্ষেত সমান করতেছে, মাটি তো বেশি কাটতেছে না।
আপনি তো সরজমিন থেকে কমপক্ষে তিন ফিট নিচে করে ফেলছেন।
এখানে আমার বাজাইতে করেছে, এখানে আমি কাটতেছি।
কে বাজাতে বলছে?
যার জমি সে বলছে।
জমি কার?
আমি তো জমি আলা চিনি না ভালো করে। আমি জমি আলা আইসে আইসে বলে গেছে এখানে বাড়াইতে, আমি এখানে কাটতেছি।